চারজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। আটজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা কমেন্ট করো জলদি জলদি। যে আটজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা আমি ভিডিও করি, তো তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। বন্ধুরা তোমরা আমার পাশে আছো বলেই আমি এতটা দূরে এগিয়ে যেতে পারছি। আশা করি আগামী দিনেও এগিয়ে যেতে পারবো তোমাদের সাপোর্টে। তোমাদের সাপোর্ট না থাকলে কখনোই এতটা দূরে এগিয়ে যেতে পারতাম না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, তাহলেই দেখবে বন্ধুরা সবাই দ্রুত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারছো। আমি যেরকম চেষ্টা করি, চেষ্টা চেষ্টা করছি, তার মধ্যে থেকে এগিয়ে যেতে পারছি। অনেক অনেক কষ্ট করতে হয়, তো সেই কষ্টের মধ্যে দিয়ে আমি তোমাদের সামনে ভিডিওও তুলে দিই, তোমাদের সামনে লাইভেও আসি। তো চেষ্টা করতে হবে আর কষ্ট করতে হবে। কষ্ট করলেই কেষ্ট মিলবে, এটা তো জানো সবাই। কষ্ট না করলে কেষ্ট কখনোই মেলে না। তো অনেক অনেক চেষ্টা করতে হবে, তো চেষ্টার ফল কখনো বিফলে যায় না বন্ধুরা। তো এসো বন্ধুরা সবাই আমরা এই ইউটিউব সম্বন্ধে কিছু কিছু আলোচনাও করি বা শিখি যে কিভাবে কি করলে এটা কাজ হবে, আমরা কত দূর এগিয়ে যেতে পারবো ঝটপট করে সবাই। তো আসো ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। তিনজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। তিনজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা কমেন্ট করো জলদি জলদি।
কাচবো। কাচবো। তিনজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি দেখো এই যে এখন জামা কাপড়টা মেলবো।